Hello dear friends and viewers, আজকে 13 তারিখ, 13 তারিখে বলেছিলাম যে প্রাইমারি পরীক্ষা সম্পর্কিত ডেট দেওয়ার একটা কথা, এবং সেই বিষয় সম্পর্কিত আপনাদের অনেকে আমার কাছে কমেন্ট করেছেন যে ভাইয়া প্রাইমারি পরীক্ষার ডেটটা কি দিয়েছে বা ডেটটা কি পিছিয়েছে কিনা এই বিষয়ে। আপনারা একটা বিষয় আমার পুরো ভিডিওটি দেখবেন এবং পুরো ভিডিওটি ধৈর্য ধরে দেখে তারপর আপনারা কমেন্ট করবেন এবং আপনাদের মন্তব্য অবশ্যই করবেন। আমি মোটামুটি একজন ইউটিউবার বা হচ্ছে আপনাদের তথ্য দিয়ে থাকি। এক্ষেত্রে প্রাইমারি পরীক্ষা কখন নিবে বা কখন শুরু হচ্ছে, কোন কোন জেলায় আগে নিবে, সেই বিষয়ের নীতি নির্ধারক কিংবা হচ্ছে আমি কিন্তু সেগুলো নির্ধারণ করি না, অর্থাৎ কখন কোন জেলায় নেওয়া হবে সেই বিষয়ে আমি কোনো এভাবে নির্ধারণ করি না বলে আমি সঠিক তথ্য যে তথ্যগুলো আপনাদের জানাই, অর্থাৎ পত্রিকায় যে কয়েকটা পত্রিকায় তথ্য আসে, শুধু ফেসবুকে না, পত্রিকায় যেমন আপনার তিনটা চারটা নিউজে যখন আমি দেখি একটা নির্দিষ্ট একটা বিষয় সঠিক ইনফরমেশন, তখন আমি আপনাদের সামনে উপস্থাপন করি সেই বিষয়গুলো। এক্ষেত্রে কিন্তু আমার কোনো লাভ বা লস নেই। আপনাদের এখানে কিন্তু আমি কখনো কোনো ভুল ইনফরমেশন দেওয়ার ট্রাই করি না। আপনারা হয়তো ভাবতে পারেন যে আমি কতবার বলতেছি প্রাইমারি পরীক্ষা এই তারিখে এই তারিখে এই তারিখে হবে, কিন্তু পরীক্ষা আসলে হচ্ছে না। কারণ কি? কারণ এই পরীক্ষার ডেট ফিক্সড ডেট কিন্তু এখনও দেয়নি। ফিক্সড ডেট একটা হয়, পিছিয়ে যায়। পরীক্ষা হওয়ার কথা ছিল কিছুদিন আগে, জানুয়ারিতে হওয়ার কথা ছিল, অক্টোবরে, আমাদের নভেম্বর ডিসেম্বরে পরীক্ষা হয়, জানুয়ারিতে হয়, ফেব্রুয়ারিতে হয়, এখন মার্চ মাসে 15 তারিখ হওয়ার কথা ছিল, মার্চে 15 তারিখ হচ্ছে 2 দিন পরে, তাও পরীক্ষা হচ্ছে না। তবে পরীক্ষাটা কখন হবে? এই পরীক্ষার ডেটটা আসলে কারা ফিক্সড করে? অর্থাৎ মন্ত্রণালয়ের সচিবগণ ঠিক করেন, আর হচ্ছে নীতি নির্ধারক যারা এই বিষয়ে আছেন তারা ঠিক করেন যে কখন এই পরীক্ষাটা নেওয়া হবে। এবং শুধু তারা ঠিক করলেই হবে না, পরীক্ষার ডেট একটা সার্বিক একটা ব্যবস্থাপনা আছে যে এতগুলো স্টুডেন্টের পরীক্ষা নেওয়াটা একটা বিশাল ব্যাপার স্যাপার। সো এই বিষয়গুলো বিবেচনা করে কখন একটা ডেট দিবে, সেই ডেটটা কিন্তু পত্রিকায় আসে। কয়েকটা অনলাইন নিউজ আছে, সেই নিউজগুলো কিন্তু এই তথ্যগুলো শেয়ার করে যে এত তারিখে পরীক্ষা হতে পারে, এবং সেখান থেকে আমি তথ্য পড়ে কিংবা হচ্ছে আপনাদের সেখান থেকে দেখাই যে এই তারিখে পরীক্ষা হওয়ার সম্ভাবনা আছে। গত কয়েকদিন আগে আমি যে তথ্যটা প্রকাশ করেছিলাম যে 13 তারিখে পরীক্ষা হবে, মানে একটা ডেট দিবে। সো আজকে আমি এই পর্যন্ত এই একটু আগে আমি ঘেটে অনেকক্ষণ দেখলাম যে এখন পর্যন্ত সেই ধরনের নিউজ আসেনি যে 13 তারিখের পরে ডেটটা কখন দিচ্ছে। ঠিক আছে, সঠিক তথ্য বা সঠিক ইনফরমেশন যখনই আসবে আমি কিন্তু তখন আপনাদের সামনে উপস্থাপন করব। একটা বিষয় আপনাদের মনে রাখা উচিত যে প্রাইমারি সম্পর্কিত আমি যে তথ্যগুলো দিই, আমাকে এক ভাইয়া কমেন্ট করেছে যে আপনি যে ইনফরমেশনগুলো দিচ্ছেন সেগুলো তো চেঞ্জ হয়ে যাচ্ছে। চেঞ্জ হচ্ছে কি? আমি চেঞ্জ করতেছি? আমি তো চেঞ্জ করতেছি না তথ্যগুলো। তথ্যগুলো হচ্ছে যেটা আসে অনলাইনে বা যেখানে থেকে তথ্যগুলো আমি পাই বা যেখান থেকে সারা বাংলাদেশে আপনারা যেখান থেকে তথ্য পান, বাংলাদেশে যারা ফেসবুক চালায় যারা সেখান থেকে তথ্য পায়, অন্যান্য ইউটিউবের চ্যানেল যারা তথ্য দেয় সেখান থেকে তথ্য পায়, এবং আমিও সেখান থেকে আপনাদের জানানোর চেষ্টা করি। সো আমার কিন্তু এখানে ব্যক্তিগতভাবে কিন্তু আমি আমার নিজের মন্তব্যকে আমি আপনাদের সামনে তুলে ধরি না, কিংবা আমার নিজের মতামতকে তুলে ধরি না। আমি আমার নিজের মতামতকে তুলে ধরি কখন? যখন দেখি যে এই বিষয়টা হতে পারে এরকম কিছু।
আমি একজনকে বলেছিলাম ঘড়ি ধরে, সে আমাকে ভাই একটু একটা কমেন্ট করেছে যে ভাই আপনি তো ঘড়ি ধরে বলেছিলেন 13 তারিখে। সো এখন পর্যন্ত 13 তারিখে কোনো নিউজ আসেনি, যদি আসতো আমি কিন্তু সেটা আপনাদের জানাতাম। আর আমি সবসময় এই বিষয়টা টেনশনে থাকি যে একটা নিউজ আসলে সাথে সাথে আমি আপনাদের জানাবো, কারণ আপনারা আমার এই চ্যানেলে অধীর আগ্রহে বসে থাকেন যে নতুন একটা ভিডিও আসবে, প্রাইমারি পরীক্ষাটা কখন হবে, কোন কোন জেলায় আগে হবে। এই বিষয়টা আপনাদের যতটা টেনশন আছে তার থেকে আমার আরও বেশি টেনশন। আপনারা টেনশন করেন আপনাদের একার জন্য, আর আমি টেনশন করি পুরো 22,000 স্টুডেন্ট আমার এই চ্যানেলের সাথে যুক্ত আছে। তো 22,000 স্টুডেন্টের মধ্যে প্রায় 15,000 স্টুডেন্ট প্রাইমারি পরীক্ষা দিবে। সো এই 15,000 স্টুডেন্টের জন্য আসলে আমার নিজেরই টেনশন হয় যে কখন পরীক্ষার ডেট দিবে, কখন পরীক্ষাটা হবে। সো আপনাদের থেকে আমার টেনশন আরও অনেক বেশি আছে। সো এই বিষয়টা আমি অবশ্যই জানাবো কখন পরীক্ষার ডেট দিবে, কিন্তু তাহলে আমি ভিডিও দিব না। তাহলে আমি আপনারা বলতে পারেন যে প্রাইমারি বিষয় সম্পর্কে কখন সঠিক ডেট দিবে তখন ভিডিও দিবেন, ঠিক আছে। তাহলে আপনাদের কোনো update দিব না যে কবে পরীক্ষা হওয়ার সম্ভাবনা আছে, এরকম কিছু আমি ভিডিও আপলোড দিব না। আমি এডুকেশন অন্যান্য পড়ার বিষয়ে ভিডিও আপলোড দিব। সো আপনার মন্তব্য অবশ্যই করবেন যে আমি যে তথ্যগুলো দেই সেই তথ্যগুলো কেন পরিবর্তন হয়, এই পরিবর্তনের জন্য কি আমি দায়ী, নাকি উপরের মহল থেকে যারা এই পরীক্ষা নিবে তারা আসলে দায়ী বলতে না, এটা হচ্ছে একটা সিস্টেমেটিকলি চলে আসে পরীক্ষা কখন নেওয়া হবে এই বিষয় নিয়ে। সো আমি যদি আমার কিছু কিছু ভুল থাকে, কোনো কোনো ভিডিওতে মানুষ মাত্রই ভুল, কিছু কিছু জায়গায় আমি যখন হোয়াইট বোর্ডে লিখি কয়েকটা বিষয় ভুল উপস্থাপনা হয়ে যায় লিখতে গেলে, কিংবা কোনোটা মিস্টেক হয়ে যায়, তবে কোনো মিথ্যে তথ্য আমি দেওয়ার চেষ্টা করি না। অনেকে বাজে মন্তব্য করেন, মানে তাদের কি বলবো, বাজে মন্তব্য করে একজন শিক্ষিত মানুষ হয়ে মানে কি বকাঝকা দিয়ে মন্তব্য করে, সে ধরনের মানুষের লোয়ার মাইন্ডেড মানুষ, তারা জানে না যে একটা ভিডিও করতে এখানে দাঁড়িয়ে তারা যে বলে যে একটা বকা দিচ্ছে। আপনারা পারলে এসে এরকম মানে ক্যামেরার সামনে এসে আপনারা উপস্থাপন করে আপনারা সঠিক তথ্য দিন, আমি যেটা দিচ্ছি আপনারা দিন, তাহলে সেটা আমি তো আপনাদের নিষেধ করিনি। আমি চেষ্টা করব যতটুকু সঠিক এবং সত্য তথ্য সেটা দেওয়ার জন্য। সো কেউ যদি একজন মানুষের যদি উপকার হয় তাহলে আমি ভিডিও আপলোড করব, আমাকে যদি একজন মানুষ thanks দেয় তাহলে সেটাই আমার কাছে অনেক কিছু। সো আমি কখনো ভুল এবং মিথ্যা তথ্য উপস্থাপন করি না, যেটা সঠিক এবং সত্য সেটা তথ্য উপস্থাপন করার চেষ্টা করি এবং update তথ্যগুলো দেওয়ার চেষ্টা করি। সো update তথ্যগুলো যদি আপনারা না চান আমি দিব না, দরকার নেই। আপনারা বলবেন যে ভাই আপনার এই ধরনের তথ্য দেওয়ার দরকার নেই, আমি দিব না, আমি অন্য বিষয় নিয়ে কাজ করতে পারি, বা আমি এগুলো নিয়ে ছাড়তে, এগুলো যে আমার করতে হবে, এগুলো না হলে যে আমার রুটি রুজি বন্ধ হয়ে যাবে এরকম কিছুই না, ঠিক আছে। সো আপনাদের সুবিধার্থের জন্য আমি এই বিষয়গুলো করি। সো মন্তব্য করার ক্ষেত্রে অবশ্যই নিজের বংশ পরিচয়, নিজের লেখাপড়া এই বিষয়টা বিবেচনা করবেন যে আপনি যখন একটা মন্তব্য করছেন আপনি কোন ধরনের, আপনার মন্তব্য কিন্তু একটা পাবলিক প্লেসে, আপনার মন্তব্যগুলো কিন্তু হাজার হাজার মানুষ দেখতেছে। এই বিষয়টা আপনাকে অবশ্যই মনে রাখা উচিত যে আপনি যে মন্তব্য করছেন সেটা দেখছে, আপনার পার্সোনালিটি, আপনার অ্যাটিটিউড, আপনার পার্সোনালিটি, আপনার ফেস সেখানে আছে, আপনার ইউটিউব চ্যানেলের নেমটা সেখানে আছে, আপনার খুঁজে দেখতে পারে কেউ, আপনাকে কেউ চিনতে পারে। সো একটা মন্তব্য, বাজে মন্তব্য করা থেকে ভালো মন্তব্য করুন, নাহলে মন্তব্য থেকে দূরে থাকুন। কিন্তু আজকে আমি আশা করব আমার এই ভিডিওটি যারা যারা দেখবেন তারা অবশ্যই মন্তব্য করবেন যে আমি যে বিষয়গুলো বলেছি এখানে হয়তো কোনো ভুল থাকতে পারে। আপনারা ভুল ধরিয়ে দিলে আমি সেটা চেষ্টা করব সেটা যাতে ঠিক করতে পারি, ভবিষ্যতে এরকম ভুল না হয় সেটা চেষ্টা করব। একজন মানুষ মাত্রই ভুল হতে পারে। এত তথ্য এত কিছু নিয়ে আপনাদের জানাই, আর আপনারা যদি উল্টোপাল্টা কিছু কমেন্ট করেন তখন ভাই পেইন লাগে, কষ্ট লাগে যে আপনাদের জন্য করতেছি। সো এই প্রাইমারি পরীক্ষার ডেট এখন পর্যন্ত ফিক্সড দেয়নি, যদি দেয় আমি আপনাদের সেটা জানাবো, ঠিক আছে? যদি একজন মানুষ যদি আমাকে একটা thanks দেয় তাহলে আমি অবশ্যই অবশ্যই ভিডিও আপ করবো এবং আপনাদের সঠিক তথ্যটা জানার চেষ্টা করবো। সো অবশ্যই আপনার মন্তব্য আজকে আপনি অবশ্যই অবশ্যই আমার ভিডিওতে মন্তব্য করবেন। সো update তথ্য আসার সাথে সাথে আমি আপনাদের জানাবো। আর আমি যে তথ্যগুলো দেই সেটা হচ্ছে রেফারেন্স ছাড়া আমি কোনো তথ্য দেই না। আমি নিজে কম্পিউটার না ভাই, নিজে কোনো কিছু সঠিক মানে নীতি নির্ধারক না যেখান থেকে আমি তথ্য এনে দিব। সঠিক তথ্য আমি দেই রেফারেন্স, পত্রিকা, বিভিন্ন কিছু ওয়েবসাইট বা বিভিন্ন লিঙ্ক বা বিভিন্ন মানুষজনের কাছ থেকে সঠিক যারা নির্ভরযোগ্য সূত্র যেটাকে বলা হয়, নির্ভরযোগ্য সূত্র থেকেই আমি জানানোর চেষ্টা করি। সো এই যে ভিডিওগুলো দেখছি বা এই ভিডিওগুলো আপলোড করছি, অবশ্যই আপনাদের মাথায় রাখা উচিত যে একটা ভিডিও করতে একটা ভিডিওর জন্য অনেক সময় নষ্ট করতে হয়। একটা বাজে একটা মন্তব্য না করে অন্তত একটা ভালো মন্তব্য করার ট্রাই করুন। আর যদি আপনারা সেটা মন্তব্য না করতে পারেন তাহলে আমি বলবো না যে আপনারা যে বকাবকি দেন বা অন্য কোথাও নিজের পার্সোনালিটি এভাবে লেস করেন বা আপনারা নিজেদের পার্সোনালিটি আপনারা লেস করে মানুষের সামনে নিজের চেহারাটা যে আপনি একটা খারাপ মানুষ সেটা তুলে না ধরুন। আপনি যে একটা ভালো মানুষ, আপনি দেশের জন্য কিছু করবেন সেটা ট্রাই করেন। ওকে, সো পরবর্তী ভিডিওতে আসলে আমি আপনাদের জানাবো। ভালো থাকবেন সকলে, সুস্থ থাকবেন। আর আপনার কমেন্ট অবশ্যই কমেন্ট বক্সে দিবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওটি লাইক দিবেন, কমেন্ট করবেন। আর পরবর্তীতে আপনার কোন বিষয়ে ভিডিও চান সেই বিষয়গুলো বলবেন, আমি সেই বিষয়ে আপলোড ট্রাই করবো। সো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।